আসার জন্য। আপনারা জানেন, আমাদের যুগপৎ আন্দোলনের যারা আমরা একসাথে আন্দোলন করেছি ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে এবং আমাদের যুগপৎভাবে ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে আমরা আন্দোলন করেছি রাস্তায়, আমরা সেই ধারা কিন্তু অব্যাহত রাখছি এবং এ ধারা অব্যাহত থাকবে। আমরা আগামী নির্বাচন পরবর্তীতে সরকার গঠন সহ যে আমাদের আগামী দিনের গণতান্ত্রিক বাংলাদেশে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেব এবং আমাদের 31 দফা যে সংস্কার প্রস্তাব সেটা বাস্তবায়ন করব আমরা সবাই মিলে। জনাব তারেক রহমান সাহেব আগেও ঘোষণা দিয়েছেন, একটা জাতীয় সরকারের মাধ্যমে সেটা বাস্তবায়ন করা হবে। আমরা বিশেষ করে লন্ডন বৈঠকের পরে জনাব তারেক রহমান সাহেব এবং আমাদের ডক্টর ইউনূস সাহেবের সাথে, প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পরে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের যে আলোচনা, জনগণ সেটা অত্যন্ত ইতিবাচকভাবে নিয়েছেন এবং যে আশঙ্কা ছিল জনগণের মধ্যে সেটা কেটে গিয়েছে। সমস্ত জাতি এখন নির্বাচনী টানেলে প্রবেশ করেছে। আমরা সবাই নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। গণতন্ত্র পুনরুদ্ধার, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য এবং বাংলাদেশের জনগণের রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য এবং একটি নতুন বাংলাদেশ গড়ার শপথ নিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আজকে বিএনপির সঙ্গে গণফোরামের একটি প্রতিনিধি দলের আনুষ্ঠানিক বৈঠকে উপস্থিত হয়েছি। আমাদের গণফোরামের পক্ষ থেকে আমাদের সভাপতি পরিষদের অন্যতম সদস্য অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, অ্যাডভোকেট জগলুল হায়দার আফ্রিক, অ্যাডভোকেট সুরায়া বেগম, মুস্তাক আহমেদ, অ্যাডভোকেট সেলিম আকবর এবং আমাদের যুগ্ম সম্পাদক রওশন ইয়াজদানি এবং লতিফুল বারী হামিম এবং আমাদের প্রচার সম্পাদক মোহাম্মদুল্লাহ মধু সহ আমাদের কোষাধ্যক্ষ শাহ নুরুজ্জামান সহ আমাদের প্রতিনিধি দল যথাসময়ে আমরা উপস্থিত হই, দীর্ঘ আলোচনা করেছি। আলোচনার শুরুতেই আপনারা জানেন, গণফোরামের বর্তমান সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টু গত 15ই জুন তিনি ইন্তেকাল করেছিলেন। তার স্মরণে 1 মিনিট নীরবতা পালন করি এবং আমরা একটি শোক প্রস্তাব আজকের এই সভায় গ্রহণ করি।
এরপর আমাদের মধ্যে যে আলোচনা হয়েছে, আপনারা জানেন গত 15 বছরের উপরে একটি স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করেছি একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্যে, এবং সেই আন্দোলনের ধারাবাহিকতায় 5ই আগস্ট একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে গত 15 বছরের ফ্যাসিস্ট সরকারের উৎখাত হয়েছে, একটি নতুন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার একটা বিরল সুযোগ হয়েছে। জানেন, তারপরেও দেশি বিদেশি নানা ষড়যন্ত্রের কারণে আমাদের নির্বাচন নিয়ে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছিল। ইতিমধ্যে লন্ডনে একটি স্মরণীয় বৈঠক হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের মধ্যে, এবং সেই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশে নির্বাচনের যে অনিশ্চয়তা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাষ্ট্রকে যে উত্তরণের যে পথ, সেটা নিয়ে যে কালো মেঘ দেখা দিয়েছিল, সেটা সমাধান হয়। দেশের জনগণ এবং ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলের মধ্যে একটি স্বস্তি ফিরে আসে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের বৈঠক হয়েছে। আমরা বিএনপিকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং অন্যান্য সকল নেতৃবৃন্দের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়েছি যে এই ধরনের একটি উত্তরণের পথকে সহজ করে দেওয়ার জন্যে। আর একটা বিষয় আপনারা জানেন যে বর্তমানে যে একটি সংস্কার প্রক্রিয়া চলছে ঐক্যমত্য কমিশনের সঙ্গে, সেখানে আমরা গণফোরাম সহ বিএনপি সহ ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলগুলো সেখানে ভূমিকা রাখছি। আমরা সেখানে 31 দফা কিভাবে বাস্তবায়ন করা যায় সংস্কার, সেটা আমরা ইতিমধ্যে জাতির কাছে অঙ্গীকার করেছি। এরপরেও বিভিন্ন বিষয়ে সেখানে আলোচনা আসছে, আমরা দলীয়ভাবে সেখানে দিচ্ছি। আমরা ঐক্যমত্য কমিশনকে জানিয়েছি যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হচ্ছে সেগুলো অনতিবিলম্বে আগামী সংসদে পাশ করার জন্য একটি জাতীয় প্রস্তাব হিসাবে রাখা এবং সেই ব্যাপারে যাতে কোনো রকম কালক্ষেপণ করা না হয়। গতকালকেও ঐক্যমত্য কমিশনের সেখানে আমি ছিলাম। আপনারা জানেন এ পর্যন্ত যত আলোচনা হয়েছে সংবিধানের 70 অনুচ্ছেদ ব্যতীত আর কোনো বিষয়ে আমরা কিন্তু একমত হতে পারিনি, জাতির প্রত্যাশা পূরণ করাও সম্ভব হয়নি। কিন্তু যেগুলো নিয়ে যত আলোচনাই হচ্ছে, এই যে সমমনা রাজনৈতিক দল সহ বিএনপি যে 31 দফা ঘোষণা করেছিল, তার মধ্যেই কিন্তু সকল যে নির্বাচন এবং নতুন রাষ্ট্র বা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের যে অঙ্গীকার সেখানে রয়েছে। তা আমি আশা করি যে এই সরকার যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণা অনুযায়ী গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্যে বিশেষ করে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দিকে রাষ্ট্র ধাবিত হবে এবং সরকার সেদিকে কাজ করবে। এটাই ছিল আজকের এই সভার মূল বিষয়। ধন্যবাদ আপনাদের সবাইকে।
প্রশ্ন সেটা হচ্ছে, আপনারা বিগত সরকারের তিন প্রধান বিচারপতির যেভাবে নির্বাচন দিয়েছে তার বিরুদ্ধে আপনারা মামলা করেছেন এবং অভিযোগ দায়ের করেছেন।
প্রধান নির্বাচন
হ্যাঁ, প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে।
নির্বাচন কমিশন।
তো সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেক্ষেত্রে সরকারই ব্যবস্থা নিবে, আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু মব সৃষ্টি করে কি আসলে সেটা কিভাবে দেখেন?
না, এটা মবক্রেসির বিরুদ্ধে হচ্ছে বিএনপির কঠিন অবস্থান। আপনারা দেখেছেন আমরা মবক্রেসির বিরুদ্ধে বিএনপি শক্ত অবস্থানে আছে। সেই অবস্থান থেকে বিএনপি সরে দাঁড়াবে না। বিএনপি বাংলাদেশের সহনশীল পরস্পরের সম্মানবোধের রাজনীতি প্রতিষ্ঠিত করার জন্য অঙ্গীকারবদ্ধ। এখান থেকে সরার কোনো সুযোগ নাই। এই সমস্ত মবক্রেসিতে যারা জড়িত, এটা তাদের ব্যক্তিগত সমস্যা, এটা বিএনপির কোনো সমস্যা না। দলের কেউ জড়িত বিচার তার নিজের গতি বেছে নেবে। এখানে তো বিচার, এই বিচার তো কারোর জন্য বিচার থাকবে, কারোর জন্য বিচার থাকবে না, সেটা তো আমার মনে হয় না যারা আইনের শাসনে বিশ্বাস করে তারা সেটা কোনোদিনও বলবে না। সুতরাং আর যদি তাদেরকে পাওয়া যায় এরকম কিছু, নিশ্চয়ই যদি এরকম কিছু পাওয়া যায়, প্রমাণ পাওয়া যায়, নিশ্চয়ই নেবে।
খসরু ভাই, নির্বাচনের টানেলের কথা বলছিলেন, নির্বাচনের টানেলে প্রবেশ করেছে বাংলাদেশ ফেব্রুয়ারিতে নির্বাচনের আশ্বাসের পর। সেখানে তারিখ কবে নাগাদ ঘোষণা হতে পারে বা তফসিল ঘোষণার বিষয়টা যখন থাকে, তখন আসলে এই প্রক্রিয়াটাতে এখনো নির্বাচন কমিশনকে সংশ্লিষ্ট করার জায়গাটা কি এসেছে?
না, এটা তো নির্বাচন, আপনি দেখবেন যতবারই নির্বাচন ঘোষিত হয়, নির্বাচনের ডেট, নির্বাচনে মনোনয়ন দাখিলের তারিখ, বাছাই করার তারিখ, নির্বাচনের দিনক্ষণ, সবগুলো একটা শিডিউল দেওয়া হয়। সুতরাং সেটা নির্বাচনের এত আগে কোনো সময় দেওয়া হয় না, একটা নির্বাচনের কাছাকাছি সময়ে দেওয়া হয়। সব নির্বাচনে কিন্তু একই অবস্থা। সুতরাং আমাদেরকে অতটুকু অপেক্ষা করতে হবে এবং নিশ্চিতভাবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের দিকে আমরা সবাই এগিয়ে যাচ্ছি, জাতি এগিয়ে যাচ্ছে ঐক্যবদ্ধভাবে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। ধন্যবাদ।
খসরু ভাই, আপনার কি লিয়াজু কমিটির এই বৈঠকগুলোতে জুলাই সনদ বা সংস্কার কমিশনের যে ঐকমত্য কমিশনের যে বৈঠকগুলো চলছে সেসব নিয়ে বিএনপির অবস্থান এবং অন্যান্য দলগুলোর?
এগুলো তো আমাদের কমিটি করা আছে, এগুলো যেহেতু আমাদের কমিটিগুলো করা আছে, তারা ডিল করছে এবং অন্যান্য দলও তাই করছে।